আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজধানীর মিরপুরের রাসায়নিক গুদামে বিস্ফোরণ, আগুন লেগে পোশাক কারখানার ষোলো জন নিহত। পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন কাল, প্রস্তুতি শেষ, রাকসুতে প্রচারণা শেষ আজ, ভোট গ্রহণ পরশু। এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই বলছেন ইসি সচিব, প্রতীক বেছে নেয়ার সময় উনিশ অক্টোবর। রেমিটেন্স না থাকলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা মুশকিল হতো, ইতালিতে মন্তব্য প্রধান উপদেষ্টার। রাসায়নিক বিস্ফোরণে রাজধানীতে আবারও প্রাণহানির ঘটনা ঘটেছে। মঙ্গলবার মিরপুরের শিয়ালবাড়িতে শাহ আলম রাসায়নিকের গুদামে আগুনের পর পাশের পোশাক কারখানা থেকে ষোলো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কয়েকজন নিখোঁজ আছে বলে জানিয়েছেন স্বজনরা। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাসায়নিকের গুদামের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।
রাজধানীর মিরপুরে রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে হঠাৎই ছড়িয়ে পড়ে আগুন। রাসায়নিক ভর্তি গুদামে মুহূর্তেই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। পরে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েকটি ভবনে, যেখানে ছিল পোশাক কারখানা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়। রাসায়নিক বিক্রিয়ার শঙ্কায় গুদামে আগুন নেভাতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসকে।
বড় গ্যাসের ই বাস্ট হয়েছে, শব্দ হয়েছে, আমরা শব্দ টের পাইছি, টের পেয়ে তাকাইছি, পরে দেখছি আগুন জ্বলে উঠছে, পুরা ধা ধা করে জ্বলে উঠছে একবারে।
মনে করেন আগুন সব এইভাবে বগলা মেরে বেরোতে লাগলো।
ঘটনাস্থলে কারখানায় কাজ করা প্রিয়জনের খোঁজে ছুটে যান স্বজনরা। সে সময় কান্নায় ভেঙে পড়েন অনেকে।
আজকে তিন দিন ধরে চাকরি করতেছে, নতুন অবস্থা, ছয় মাস হয়েছে বিয়ে হয়েছে, অনেক তো পাইতাছি না।
চিল্লাইতাছে আগুন আগুন কই আল্লাহ বাঁচাও চিল্লাইতাছে। পরে আমি ভাবছি নেটওয়ার্কের সমস্যা, ফোন কাটতে আবার ফোন দিছি, আর ফোন রিসিভ হয় নাই।
বার্ন ইউনিটে ওর সাথে যারা জব করে মামুন ভাইটাই, ওনাদের সাথে দেখা হয়েছে, ওনাদেরকে মনে হয় উদ্ধার করে নিয়ে গেছে ওখানে, কিন্তু ওই শুধু মিসিং আর কি।
ফায়ার সার্ভিস জানায়, তাদের ধারণা কারখানার পাশে থাকা রাসায়নিকের গুদামে বিস্ফোরণের পর সেখান থেকে বিষাক্ত সাদা ধোঁয়া ও গ্যাস ছড়িয়ে পড়ে, যা ছিল প্রাণঘাতী। পাশের পোশাক কারখানার ভবন থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়েছে। সেই ভবনের ছাদের দরজায় দুটি তালা লাগানো ছিল, ফলে কারখানার শ্রমিকেরা কেউ উপরে উঠতে পারেননি।
কেমিক্যালের যে বিস্ফোরণটা হয়েছে প্রথম দিকে, সেটার ফ্লাশ ওভারে সাদা যে ধোঁয়াটা টক্সিক, অত্যন্ত টক্সিক, এটা ইনহেল করার কারণে আকস্মিকভাবেই হয়তো এতজন সেন্সলেস হয়ে মৃত্যুবরণ করেছেন।
তিনি জানান, সেখানে এখনও ধোঁয়া ও আগুনের শিখা দেখা যাচ্ছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে। ওই গুদামে ছয় থেকে সাত ধরনের রাসায়নিক ছিল।
যারা যারা আপনাদের স্বজনদেরকে খুঁজে পাচ্ছেন না, আপনারা ঢাকা মেডিকেল অথবা বার্ন ইউনিটে যোগাযোগ করুন।
উৎসুক জনতা ও পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাবসহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাড়ে তিন দশক পর কাল হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। এতে ভিপি পদে চব্বিশ জন আর জিএস পদে বাইশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। একই সঙ্গে চোদ্দটি হলেও ভোট হবে। নির্বাচন ঘিরে ক্যাম্পাসে থাকবে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
উনিশশো ছেষট্টি সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন হয়েছে ছয়বার। প্রথম নির্বাচন হয় উনিশশো সত্তর সালে, সর্বশেষটি উনিশশো নব্বই সালে। এই নির্বাচনে ছাত্র শিবিরকে পরাজিত করে চাকসু ও হল সংসদে নিরঙ্কুশ জয় পায় সর্বদলীয় ছাত্র ঐক্য। বুধবার আবারও হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত চাকসু নির্বাচন। এরই মধ্যে শেষ হয়েছে নির্বাচনী প্রচার প্রচারণা। তফসিল অনুযায়ী এখন চলছে ভোট গ্রহণের প্রস্তুতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে পদ ছাব্বিশটি, প্রতিটি হল সংসদে পদ রয়েছে চোদ্দটি করে। এসব পদের বিপরীতে মোট প্রার্থী নশো আট জন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, ভোটের দিন শিক্ষার্থীদের ক্যাম্পাসে যাতায়াতের জন্য বাড়তি শাটল ট্রেন ও বাসের ব্যবস্থা রয়েছে। সব ভোট কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরার আওতায়।
আমরা প্রত্যেকটি ভবনের জন্য একজন একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করছি। আমাদের বিশ্ববিদ্যালয় এরিয়ার বাইরে আমরা চারজনকে বলছি, চারজন ম্যাজিস্ট্রেটকে যেন মোবাইল কোর্ট পরিচালনা করে, এরকম বলেছি।
নির্বাচন ঘিরে সার্বিক পরিস্থিতি কঠোরভাবে পর্যবেক্ষণ করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
কথা বলে পুলিশ, এপিবিএন প্রচুর পরিমাণে ফোর্স নিয়োগ থাকবে এবং তার সাথে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কমপক্ষে আটটি টহল সবসময় থাকবে।
চাকসু নির্বাচনে ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
এদিকে আজ রাতেই শেষ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের প্রচারণা। মঙ্গলবার সকাল থেকেই শেষ দিনের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। শেষ মুহূর্তে ভোটারদের হাতে হাতে পৌঁছে দিচ্ছেন পরিচয়, ব্যালট নম্বর ও নির্বাচনী অঙ্গীকার সম্পর্কিত প্রচারপত্র। এবার কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও সিনেট প্রতিনিধিতে তিনশো পাঁচ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ষোলো অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। এতে মোট ভোটার আটাশ হাজার নয়শো এক জন।
উনিশ অক্টোবরের মধ্যে এনসিপি বিকল্প প্রতীক বেছে না নিলে ইসি নিজের উদ্যোগেই প্রতীক বরাদ্দ দেবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। মঙ্গলবার তিনি আরও বলেন, নির্বাচন পরিচালনা বিধিমালায় না থাকায় এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই।
সম্প্রতি নির্বাচন কমিশনের কাছে শাপলার সাতটি নমুনা চিত্র যোগ করে চিঠি দেয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম স্বাক্ষরিত ওই চিঠিতে শাপলা প্রতীক এনসিপির জন্য সংরক্ষণের আবেদন জানানো হয়। চিঠিতে শাপলার সাতটি নমুনার বাইরেও শাপলার আংশিক ভিন্নতর কোনো নমুনা প্রতীক হিসেবে গ্রহণ করতে বা আলোচনা করতেও এনসিপি প্রস্তুত রয়েছে বলে উল্লেখ করা হয়। শাপলা নিয়ে এনসিপির এমন নাছোড় অবস্থানের মধ্যেই নির্বাচন কমিশন আবারও স্পষ্ট জানিয়ে দিল, গেজেটভুক্ত প্রতীকের বাইরে কোনো দলকে প্রতীক দেওয়া সম্ভব নয়। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, নির্বাচন কমিশন মনে করে শাপলাকে প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করার দরকার নেই।
যোগাযোগ রাখার যে প্রতিশ্রুতি দিয়েছে তার
উনিশ অক্টোবরের মধ্যে ইসির তফসিলের মধ্যে থাকা প্রতীক বেছে নিতে হবে এনসিপিকে।
শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই, আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী উনিশ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের চাহিত প্রতীক জানাবেন। যদি এটা উনিশ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নিবে।
প্রবাসী ভোটারদের বিষয়ে কাজের অগ্রগতি তুলে ধরে ইসি সচিব বলেন, নভেম্বরের প্রথম সপ্তাহে ভোট দেওয়ার অ্যাপ উদ্বোধন করা হবে।
আমাদের অ্যাপ ডেভেলপমেন্ট যেটা আছে সেই অ্যাপ ডেভেলপমেন্টের কাজটা আমরা আশা করছি যে last week of October, latest by first week of November আমরা লঞ্চ করতে পারবো এখন পর্যন্ত। বাট এটা আপনারা আমার সাথে বোধহয় একমত হবেন যে যেহেতু টেকনিক্যাল বিষয়, লাস্ট মোমেন্টে যদি কোনো গ্লিচ আসে তাহলে সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে টাইম অ্যাডজাস্টমেন্ট হয়।
তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জরুরি যে সরঞ্জাম লাগবে তা ইসির কাছে পৌঁছেছে। তবে গণভোট কিংবা পিআর নিয়ে এখনও নির্বাচন কমিশনে কোনো সিদ্ধান্ত উপস্থাপন হয়নি।
কথা বলার সুযোগই আমার নাই। ওকে, অনেক ধন্যবাদ আপনাদের।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন বলে অভিযোগ করেছে জামায়াতে ইসলামী। গুরুত্বপূর্ণ সিভিল ও পুলিশ পদে দলীয় লোক বসিয়ে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ দলটির নেতাদের। মঙ্গলবার পাঁচ দফা দাবিতে ঢাকা মানববন্ধনে নির্বাচনের আগে গণভোটের দাবিও জানান তারা।
পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত করে গণভোট সহ পাঁচ দফা দাবিতে মঙ্গলবার রাজধানীর মৎস্য ভবন মোড়ে মানববন্ধনে ডাক দেয় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াত।
একই দাবিতে রাজধানীর বিভিন্ন মোড়ে অবস্থান নেন দলটির নেতাকর্মীরা।
দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ হাসিনা মার্কা, ভারত মার্কা নির্বাচন আমরা চাই না।
বাংলাদেশ আর ফেসিবাদের দিকে ফিরে যাবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ সবার বাংলাদেশ হবে। আমরা সব দল সব মতকে নিয়ে একটি নূতন বাংলাদেশ করতে চাই।
প্রশাসনকে আবারও দলীয়করণের চেষ্টা চলছে বলে অভিযোগ করে জামায়াত নেতারা বলেন, অন্তর্বর্তী সরকারের চার থেকে পাঁচ জন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন।
কোন একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যেই নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এইতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না। কোন কোন উপদেষ্টার ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে। সময়মতো সাবধান না হন তাহলে জনসমুখে নাম প্রকাশ করা হবে।
তিনি বলেন, সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবি পিআর পদ্ধতি না মানলে জামায়াত আরও কঠোর কর্মসূচি দেবে।
দাবি আদায়ের জন্য যা যা দরকার গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি করবো ইনশাআল্লাহ।
একই দাবিতে রাজধানীতে মানববন্ধন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফত মজলিস সহ কয়েকটি ইসলামী দল।
তৈরি করার মাধ্যমে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী ফেব্রুয়ারি নির্বাচনে রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকালে ঠাকুরগাঁও শিল্পকলা একাডেমি হলরুমে নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভায় তিনি আরও বলেন, নতুন করে গণতন্ত্র ফিরে পাওয়ার সুযোগ হাতছাড়া করা যাবে না। তিনি বলেন, যারা ফ্যাসিস্ট বিরোধী ও গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনে ছিলেন তাদের কেউ কেউ ভিন্ন মত দিচ্ছেন। রাজপথে আন্দোলন করছেন যেসব দাবিতে, সেই দাবিগুলো নির্বাচিত পার্লামেন্টে সমাধান করতে হবে। মির্জা ফখরুল বলেন, সংস্কার কমিশনে যে বিষয়গুলোতে সবাই একমত হয়েছে সেগুলো নিয়ে আগামী সতেরো তারিখ রাজনৈতিক দলগুলো সনদে স্বাক্ষর করবে।
আমরা খুব স্পষ্ট করে বলেছি যে সংস্কার আমরা চাই, যেটা নির্ধারিত হয়েছে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। আমাদের মানুষ নির্বাচন চায়, তারা এই পনেরো ষোলো বছর যে ভোট দিতে পারেনি, আবার তারা ভোট দিয়ে তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচিত করতে চায়।
বাংলাদেশের অর্থনীতি তলানিতে ছিল, রেমিটেন্স না থাকলে এই সরকারের টিকে থাকা মুশকিল হতো বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ইতালিতে অবস্থানরত বাংলাদেশি কমিউনিটির নেতারা সৌজন্য সাক্ষাতে গেলে তিনি এই মন্তব্য করেন। এ সময় প্রধান উপদেষ্টা প্রবাসীদের কাছে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানান। এছাড়া রোহিঙ্গা সংকট ও স্কুল ফিডিং কর্মসূচি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে ডব্লিউএফপির ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক কার্ল স্কাওয়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রোহিঙ্গা সংকট এখনও রোমভিত্তিক জাতিসংঘ সংস্থাটির শীর্ষ অগ্রাধিকারের একটি ইস্যু বলে আশ্বস্ত করেন। পরে ব্রিফিংয়ে প্রেস সচিব জানান, বাংলাদেশে আশ্রয় নেওয়া তেরো লাখ রোহিঙ্গার জন্য খাদ্য সহায়তা যোগাতে সংস্থাটি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে।
বুঝতে পারছিলাম না যে কোথার থেকে আমরা রওনা হব, কোথার থেকে আমরা কাজ করব। তো তখন আমাদের একটা আস্থা আসলো যে আপনাদের রেমিটেন্স, এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো, যে কিভাবে এই সরকার চালাবে কি করে, এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিল। এখন সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। একদম জোরে একটা হাততালি দিই সবার জন্য। আমরা
জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে যুক্তিতর্ক তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তৃতীয় দিনে এই মামলার দালিলিক প্রমাণ, প্লেস অব অকারেন্স, গণহত্যার বিস্তার, যুক্ত থাকা বিভিন্ন পক্ষ ও জুলাইয়ের ঘটনাক্রম তুলে ধরে প্রসিকিউশন। এদিকে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানি তেইশ অক্টোবর নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। জোরপূর্বক গুমের ঘটনাগুলোর দ্রুত তদন্ত ও বিচার প্রক্রিয়ার অগ্রগতির দাবিতে মানববন্ধন করেছে মায়ের ডাক সংগঠন। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংলগ্ন হাইকোর্ট ভবনের প্রধান গেটের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম খুনের শিকার ব্যক্তিদের স্বজনরা উপস্থিত ছিলেন। তারা নিখোঁজ স্বজনদের ফিরিয়ে দিতে সরকারের কাছে আকুতি জানান। একই সঙ্গে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার দাবি জানানো হয়।
এই ভয়ঙ্কর রকম ট্রমাটা নিয়ে কিন্তু আমাদেরকে প্রতিদিন পার হতে হচ্ছে যে পরের দিন কোন সত্যটা আমার সামনে আসবে। কিন্তু ওই সত্যের জায়গায় থাকতে থাকতে আপনারা জানেন কমিশন হয়ে গেছে অলরেডি, এক এক বছর হয়ে গেছে। ট্রাইব্যুনালে কেস সাবমিট করা হয়েছে, মায়ের ডাকের যত আমাদের ভিকটিমদের কেস সব কিন্তু ওখানে দেওয়া হয়েছে।
বছর পার হয়ে যাচ্ছি আমরা, বছর পার হয়ে এখানে চলে আসছি অক্টোবরে, কিন্তু একটা ভিকটিম ফ্যামিলিও যাদের সন্তানরা ফিরে আসেনি তাদেরকে দায়িত্ব নিয়ে জানানো হয়নি তাদের সন্তানের সাথে কি হয়েছে।
তিন দফা দাবি আদায়ে রাজধানী শাহবাগ মোড় অবরোধের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি মঙ্গলবার গণমাধ্যমকে জানান, দাবি পূরণ করে প্রজ্ঞাপন জারির জন্য আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত তারা অপেক্ষা করবেন। এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে দুপুর বারোটায় শাহবাগ মোড় ব্লকেড কর্মসূচি পালনের জন্য রওনা হবেন তারা। আজ বিকালে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু করেছিলেন আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা। তবে বিকাল সাড়ে চারটার দিকে হাইকোর্ট মোড়ে পৌঁছালে পুলিশ তাদের আটকে দেয়। পরে সেখানেই অবস্থান নেন তারা। সেখান থেকে রাতে নতুন কর্মসূচি জানানো হয়।
আমরা চাই আমাদের সাথে সাথে কর্মচারীদের সেই হারে যেন বৃদ্ধি পায়। যেহেতু আমাদের পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, আমাদের পঁচিশ পার্সেন্ট ছিল, আমাদের বৃদ্ধি পেয়েছে পঁচিশ পেয়ে পঞ্চাশ হয়েছে, কিন্তু ওই হারে আমাদের কর্মচারীদের কোনো বোনাস বৃদ্ধি পায়নি।
মাত্র বিশ পার্সেন্ট দাবি করেছে সরকারের সীমাবদ্ধতা, কারণ এই সরকার আমাদের আন্দোলনের ফসল, শিক্ষক ছাত্রদের আন্দোলনের ফসল আপনারা জানেন, সেই হিসেবে এই সরকারের কাছে আমাদের দাবিটা বেশি।
শিক্ষকদের মতো ধৈর্য এই মানে এই দেশের মানুষের নাই, কিন্তু শিক্ষকরা এখন ধৈর্য একেবারে ধৈর্যের চূড়ান্ত সীমায় চলে গেছে।
আমরা ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই, বিশ পার্সেন্টের মধ্যে উনিশ পার্সেন্ট হলেও আমরা সন্তুষ্ট নয়।
পণ্যের মানসনদের বিষয়ে বিএসটিআইকে আরও বেশি আন্তরিক এবং সহযোগী হওয়ার দাবি জানিয়েছেন উদ্যোক্তারা। আর পণ্যের গুণগত মান বজায় রাখতে নজরদারি বাড়ানোর পরামর্শ ব্যবসায়ীদের। ক্যাব বলছে, সবার আগে ভেজাল মুক্ত করতে হবে বিএসটিআইকে। মঙ্গলবার বিশ্ব মান দিবসের আলোচনায় এসব কথা বলা হয়।
পণ্য সেবার মান উন্নয়ন ও তা বজায় রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, উদ্যোক্তা এবং ভোক্তাদের সচেতনতা তৈরি করার লক্ষ্যে প্রতিবছর চোদ্দ অক্টোবর বিশ্ব মান দিবস পালন করা হয়। এ উপলক্ষে রাজধানীর খামারবাড়িতে আলোচনা সভা আয়োজন করে Bangladesh Standards and Testing Institution B S T I. আলোচকরা বলেন, এমন কোনো পণ্য নেই যা দেশে নকল হচ্ছে না, ফলে সবার আগে পণ্যের সঠিক মান নিশ্চিত করতে হবে।
বাংলাদেশের যে মান, এই মানটিকেও যখন এনশিওর করতে হয় তখন কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ডগুলো আছে সেই স্ট্যান্ডার্ডগুলোকে ফলো করতে হয়, তাদের সাথে আমাদের একাত্মতা পোষণ করতে হয়।
পণ্যের মান সনদ আরও সহজীকরণ এবং নজরদারি বাড়ানোর দাবি জানান উদ্যোক্তারা।
আমাদের জাতীয় সরকার তারা বিএসটিআই এর পিছনে ব্যাপক বিনিয়োগ করেছে। এই বিনিয়োগ আমরা কাজে লাগাতে চাই। আপনাদের যা যা টেস্টিং ল্যাবরেটরিগুলো আছে আমরা স্যার এগুলোকে কাজে লাগাতে চাই।
মনিটরিং ঠিকমতো করেন, যারা মনিটরিং করবেন তাদের উপর ডিপেন্ড করবে যে to what extent they are actually committed to the responsibility.
আলোচনায় শিল্প সচিব বলেন, বিএসটিআই মান বাড়ালেও দেশে তা যথাযথভাবে প্রচার হচ্ছে না।
সার্ভেলেন্স টিম মান এবং আপনাদের যে ফ্রিকোয়েন্সি, আপনার বিভিন্ন জায়গায় যে যে টেস্ট করা, এগুলো আপনাদের বাড়াতে হবে, কারণ আমরা যে নকল পণ্য ছেয়ে যাচ্ছে।
সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান, এই প্রতিপাদ্যে বিশ্বের একশো চৌষট্টি দেশে এবার পালিত হচ্ছে ছাপ্পান্নতম বিশ্ব মান দিবস। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে মঙ্গলবার উদযাপিত হল কাজী মিডিয়া লিমিটেডের ডে কেয়ার সেন্টারের নবম বর্ষপূর্তি। এই আনন্দ আয়োজনে দীপ্ত টিভিতে কর্মরত অভিভাবকরা জানান, ডে কেয়ার সেন্টারে সন্তানকে রেখে নিশ্চিন্তে কাজ করতে পারেন তারা। কর্মকর্তারা বলেন, এই উদ্যোগ নারীর ক্ষমতায়নে ভূমিকা রাখছে।
কর্মজীবী এই মায়েদের গাল ভরা হাসি আর চোখে মুখে থাকা প্রশান্তিই বলে দেয় সন্তানকে কতটা নিশ্চিন্তে রেখে চাকরি করতে পারছেন তারা। এখানে সব শিশুই রাজা। কাজী মিডিয়া লিমিটেডের কর্মীদের ছোট ছোট সন্তানকে মাতৃস্নেহে রাখার লক্ষ্য নিয়ে নয় বছর আগে যাত্রা শুরু করে এই ডে কেয়ার সেন্টার। সেই থেকে কর্মীদের কাছে নির্ভরতার জায়গা এটি।
ওকে এখানে রেখে গিয়ে আমি পেছন ফিরেও তাকাই না, কারণ আমি যখন ওকে দিয়ে দিই আপাদের কাছে, ও চলে যায়, আমার আর মনে হয় না যে আমার এখানে রাখা দরকার। আমি জানি ও এখানে ভালো থাকবে।
বাচ্চাটা খুব ভালো থাকে, ও একটা রুটিন মাফিক থাকে, মানে গোসল করা থেকে খাওয়া দাওয়া থেকে ঘুম সব কিছু ওভারঅল ওর খুব ভালো যাচ্ছে।
এখানে প্রতিটি শিশুর মানসিক ও শারীরিক বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়।
আমরা প্যারেন্টস এবং আমাদের ডে কেয়ারের স্টাফরা আমরা সবাই একনিষ্ঠভাবে আসলে শিশুদের সার্বিক বিকাশ নিয়েই সবসময় কাজ করে যাই।
আমরা কিন্তু একেবারে কম্প্রোমাইজ না করে বাচ্চাদেরকে রাখছি, তাদের জন্য যা প্রয়োজন। এবং এই ব্যাপারে আমি বলবো যে কোম্পানি আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করে। আমরা চাই ওদের সার্বিক বিকাশে এবং ওদের জীবনে আমাদের অবদানটুকু থাকুক কাজী ফার্মস ডে কেয়ারে।
বর্তমান পারিবারিক ও সামাজিক বাস্তবতায় নারীর ক্ষমতায়নে কর্মজীবী মায়েদের জন্য ডে কেয়ার সেন্টারের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন কর্মকর্তারা।
আসলে যেই যুদ্ধ বাচ্চাদেরকে বড় করতে একটা ওয়ার্কিং মাদারের, ডে কেয়ার অনেক বড় একটা সাপোর্ট অফকোর্স। আমাদের ডিরেক্টর ম্যাডাম যেহেতু অনেক ডেডিকেশন, অনেক প্যাশন দিয়ে এখানে আইডিয়া করেন এবং সবাইকে ওভাবে মোটিভেট করে, সেটা খুব ইম্পর্টেন্ট। এই কারণে ওনারা এত কেয়ার করে বাচ্চাদেরকে।
কেক কেটে হাসি আনন্দে কাজী মিডিয়া লিমিটেডের এই ডে কেয়ার সেন্টারের নবম বর্ষপূর্তি উদযাপন করেন কর্মীরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারের প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ক্ষমতা দখলের ঘোষণা দিয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার ক্ষমতা দখলের ঘোষণা দেয় সেনাবাহিনীর এলিট ফোর্স কাপসাট। মাদাগাস্কারের সাংবিধানিক আদালত সেনাবাহিনী কর্নেল মাইকেল রান্দ্রিয়ানারিনার নেতৃত্ব নিশ্চিত করেছে। এছাড়া আদালত দেশটির প্রেসিডেন্ট এবং সিনেটের সভাপতি পদে শূন্য ঘোষণা করেছে। কর্নেল মাইকেল রান্দ্রিয়ানারিনার জাতীয় রেডিওতে দেয়া বক্তব্যে বলেন, সংসদের নিম্নকক্ষ বাদে দেশের সমস্ত প্রতিষ্ঠান সামরিক বাহিনী বিলুপ্ত করে দিচ্ছে। এই ঘোষণার কিছুক্ষণ আগেই দেশটির প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা পালিয়ে যান। যুদ্ধবিরতি চলমান অবস্থাতে আবারও রক্তাক্ত হল ফিলিস্তিনের গাজা উপত্যকা। ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন নয় জন। অন্যদিকে ইসরায়েলকে সহায়তা করায় গাজায় প্রকাশ্যে আট জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস। মঙ্গলবার চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। পাশাপাশি কারাবন্দী অবস্থায় মারা যাওয়া পঁয়তাল্লিশ ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে তেল আবিব।
জিম্মি ও বন্দি মুক্তিসহ বিভিন্ন শর্ত পূরণের লক্ষ্যে যুদ্ধবিরতি চলছে ইসরায়েল ও হামাসের মধ্যে। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের উপস্থিতিতে হামাস ও ইসরায়েল শান্তি চুক্তিতে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিশরের শার্ম আল শেখে সই করা চুক্তিকে সবচেয়ে বড় চুক্তি হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। শান্তি পরিকল্পনা চুক্তিতে ট্রাম্পের সই কিংবা যুদ্ধবিরতি শেষ ঘোষণা, কোনো কিছুই রক্তপাত থামাতে পারছে না গাজা উপত্যকায়। মঙ্গলবার নয়জন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, ইসরায়েলি বাহিনীর নির্ধারিত সীমারেখা হলুদ সীমা অতিক্রম করেছিল নিহতরা। অন্যদিকে ইসরায়েলকে সহায়তা করায় গাজায় প্রকাশ্যে গুলি করে আট জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস। উপত্যকাটিতে নিরাপত্তা পুনর্বহাল এবং বিচারহীনতা দূর করার দাবি জানিয়ে গাজায় নিজেদের ক্ষমতা পুনর্দখলের ইঙ্গিত দিয়েছে হামাস যোদ্ধারা। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্গঠনের লক্ষ্যে ধ্বংসাবশেষ অপসারণের কাজ শুরু করেছে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। তবে অবিস্ফোরিত গোলাবারুদ অপসারণ কাজ বাধাগ্রস্ত করছে। সংস্থাটি বলছে, ধ্বংসাবশেষের নিচ থেকে প্রায়ই মরদেহ পাওয়া যাচ্ছে। ইউএনডিপি বলছে, ইসরায়েলি হামলায় গাজা উপত্যকার আশি শতাংশের বেশি ভবন ধ্বংস অথবা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর গাজা নগরীতে ধ্বংসযজ্ঞের এই হার বিরানব্বই শতাংশ। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্বব্যাংকের যৌথ হিসাব অনুযায়ী গাজা উপত্যকাকে আবারও বসবাসযোগ্য করে তোলার জন্য কমপক্ষে সত্তর বিলিয়ন ডলার প্রয়োজন হবে। যুদ্ধবিরতির পর গাজার বিভিন্ন গোষ্ঠীর অভ্যন্তরীণ দ্বন্দ্বে মূল লক্ষ্য অর্জন প্রশ্নবিদ্ধ হওয়ার পথে। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
রাজধানীর মিরপুরের রাসায়নিক গুদামে বিস্ফোরণ, আগুন লেগে পোশাক কারখানার ষোলো জন নিহত। পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন কাল, প্রস্তুতি শেষ, রাকসুতে প্রচারণা শেষ আজ, ভোট গ্রহণ পরশু। এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই বলছেন ইসি সচিব, প্রতীক বেছে নেওয়ার সময় উনিশ অক্টোবর। রেমিটেন্স না থাকলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা মুশকিল হতো, ইতালিতে মন্তব্য প্রধান উপদেষ্টার। এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।